বাংলার আকাশে ফের একটানা দুর্যোগের অশনি সংকেত। আশঙ্কাই সত্যি করে বঙ্গোপসাগরে ফের তৈরি হতে চলেছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মন্থা। চলতি অক্টোবর মাসের শেষেই বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে। এর জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সাথে প্রচণ্ড ঝড়ের সতর্কতা ৮ জেলায়। ঘূর্ণিঝড়ের ফলে লণ্ডভণ্ড হয়ে যাওয়ার আশঙ্কা বিভিন্ন জেলা। ইতিমধ্যেই সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। তবে কোথায়, কবে, কখন আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড়, যখন এই ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়বে তখন প্রতি ঘন্টায় এর গতিবেগ কত থাকবে, কি আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার পরবর্তী লেটেস্ট আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। অবশেষে আশঙ্কায় সত্যি করে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে আন্দামান সাগরে তৈরি হয়েছে একটি নিম্নচাপ। এই নিম্নচাপ থেকেই ঘূর্ণিঝড়ের অশনি সংকেতের কথা জানাচ্ছে হাওয়া অফিস। তবে এই নিম্নচাপ কিন্তু ধীরে ধীরে শক্তি বাড়ানোর পর এটি কোন দিকে অভিমুখ নেবে এবং কোন দিকে টার্নিং পয়েন্ট, এদিকে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা থেকে শুরু করে এদিকে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ, এবং কোন দিকে এই ঘূর্ণিঝড়ের অভিমুখ নেবে এবং কোন কোন এলাকাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টির সতর্কতা ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর জারি করে দিয়েছে, এ বিষয়ে একটু বিস্তারিত জানাবো আপনাদেরকে। শনিবার ২৫ তারিখ কিন্তু এই নিম্নচাপটি ধীরে ধীরে শক্তি বাড়াতে শুরু করবে এবং রবিবার ২৬শে অক্টোবর নাগাদ এই নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে ক্রমশ এগিয়ে আসবে উপকূলের দিকে। তবে এই ঘূর্ণিঝড় মোটামুটি সোমবার ২৭শে অক্টোবর নাগাদ এটি ঘূর্ণিঝড়ের কিন্তু রূপ নিতে পারে বলে এখনও পর্যন্ত আশঙ্কা করা হচ্ছে। তবে এটি দেখা যাচ্ছে তামিলনাড়ু এবং এদিকে উড়িষ্যার দিকে কিন্তু এই ঘূর্ণিঝড়টি মোটামুটি আঘাত আনতে পারে বলে এখনও পর্যন্ত অনুমান করা হচ্ছে। তবে এই ঘূর্ণিঝড়টির প্রভাবে উড়িষ্যা এবং তামিলনাড়ু, বিশাখাপত্তনম এসব অংশে কিন্তু ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাতে পারে এবং এদিকে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে কিন্তু এর প্রভাবে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আপাতত। তবে ঘূর্ণিঝড় যদি অভিমুখ বদল করে বাংলার দিকে ধেয়ে আসে তাহলে কিন্তু তার গতিপথ এবং যে দাপট ঘূর্ণিঝড়ের তা কিন্তু পুরোপুরি বাংলার উপরেও পড়তে পারে। সে আপডেটটা হয়তো একদিন পরে আরও বেটার জানাতে পারবো। তার আগে জানিয়ে দিই এখন বর্তমানে কী অবস্থায় রয়েছে, কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের, এ বিষয়ে একটু জানাবো। তার আগে জানিয়ে দিই আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে ঘূর্ণিঝড়ের প্রভাবে।
এই ঘূর্ণিঝড় মোটামুটি সোমবার যদি ঘূর্ণিঝড়টি তৈরি হয়ে, তাহলে মোটামুটি মঙ্গলবার বা সোমবার রাতের দিকেই অথবা মঙ্গলবার ভোর রাতের দিকে কিন্তু 28 তারিখ 28 অক্টোবর ঘূর্ণিঝড়টি আঘাত হানতে পারে বলে কিন্তু এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তর থেকে খবর মিলছে। তবে ঘূর্ণিঝড় কখন কোথায় আছড়ে পড়বে আর একটু বিশদে জানবো। তবে তার আগে জেনে নিই কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে ঘূর্ণিঝড়ের প্রভাবে। ঘূর্ণিঝড়ের প্রভাবে মূলত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। সোমবার 27 তারিখে থাকছে না, যদিও বা মেঘাচ্ছন্ন আকাশ থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে। তবে মঙ্গলবার থেকে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। মঙ্গলবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে বজ্রপাতেরও আশঙ্কা থাকছে। মোটামুটি মঙ্গলবার সকাল থেকেই কিন্তু দিনভর বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এদিকে কলকাতা থেকে শুরু করে উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা এবং উপকূলবর্তী এলাকাগুলি, এদিকে হলদিবাড়ি, গঙ্গাসাগর, পাশাপাশি এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, দক্ষিণ 24 পরগনার জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া পূর্ব মেদিনীপুর জেলা, দীঘা, কাঁথি, এদিকে পশ্চিম মেদিনীপুর জেলা, বালিচক, কোলাঘাট, তমলুক, খড়গপুর এসব অংশেও ব্যাপক ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার এখনও পর্যন্ত। যদি এই ঘূর্ণিঝড়টি বাংলার দিকে বাঁক নেয় তবে কিন্তু এর ঝড়ের যে ঘাস্টিং বা ঝড়ের যে গতি তা কিন্তু পরিবর্তন হতে পারে। এদিকে কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলা, এদিকে হাওড়া, হুগলি, কোলাঘাট, আরামবাগ, উলুবেড়িয়া এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি উত্তর 24 পরগনা জেলা জুড়েই কিন্তু ভারী বৃষ্টির দাপট চলতে পারে। এদিকে পান্ডুয়া, চাকদহ, হাবড়া, বনগাঁ এলাকা, এদিকে নদিয়া জেলার কৃষ্ণনগর থেকে শান্তিপুর এইসব অংশ, কলকাতা সংলগ্ন জেলাগুলি, এছাড়াও এদিকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের দিকেও কিন্তু কিছুটা বৃষ্টির দাপট চলতে পারে। মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে বাঁকুড়া, পাশাপাশি হুড়া, পুরুলিয়ার দিকেও হালকা মাঝারি বৃষ্টি বা কখনো দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে ঝাড়গ্রাম জেলা এবং গোয়ালতোড়, চাকুলিয়া, খড়গপুর, চন্দ্রকোনা, বালিচক এসব অংশেও বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার 28 তারিখ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, সুন্দরবন এলাকা, বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা এবং পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, বরিশাল, কলাপাড়া এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বইবে। এদিকে লালমোহন, যশোর এবং মাদারীপুর এসব অংশেও কিন্তু ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ একটা নিম্নচাপের যে প্রভাব সেই প্রভাবটা কিন্তু সরাসরি এখানে পড়ছে না, তারপরেও কিন্তু এর যে পরোক্ষ যে প্রভাব, সরাসরি প্রভাব না পড়লেও পরোক্ষ প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং এদিকে বাংলাদেশের উপকূলবর্তী এই এলাকাগুলিতে ব্যাপক ভারী বৃষ্টি ঘটাতে পারে। তবে এদিকে মহেশখালী, চট্টগ্রাম, টেকনাফেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে কন্ডিশন, সেই কন্ডিশনে কিন্তু যদি ঘূর্ণিঝড়টি ঠিক এখানে তামিলনাড়ু এদিকটাতে আঘাত হানে, তারপরেও কিন্তু এই উড়িষ্যা থেকে শুরু করে এদিকে অন্ধ্রপ্রদেশ, পাশাপাশি এদিকে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, এসব জায়গায় কিন্তু আঘাতটা বোঝা যাচ্ছে। অর্থাৎ বাংলার জেলাগুলিতে পরোক্ষ প্রভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে, তবে এর সরাসরি আঘাত আনতে পারে এদিকে অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু। যদি এই ঘূর্ণিঝড়টি আমরা দেখেছি এর আগেও অক্টোবর মাসে একাধিক ঘূর্ণিঝড় তৈরি হয়েছিল, তা কিন্তু বাঁক নিয়ে পথ পরিবর্তন করে কিন্তু বাংলার দিকেও অনেক ঘূর্ণিঝড় এর আগেও এসেছে। তবে এখনও পর্যন্ত স্পষ্ট নয় যে ঘূর্ণিঝড়টি কোন দিকে যাবে, তেমন কোনো নির্দিষ্ট তথ্য আবহাওয়া দপ্তর থেকে দেয়নি যদিও বা এখনও। তবে অনুমান করা হচ্ছে এটি অন্ধ্রপ্রদেশ বা তামিলনাড়ু উপকূলে আঘাত আনতে পারে। তবে ঘূর্ণিঝড়টি যদি বাঁক নেয় তবে উড়িষ্যা, এমনকি বাংলাদেশ, এমনকি পশ্চিমবঙ্গ, এমনকি মায়ানমারেও পৌঁছতে পারে এই ঘূর্ণিঝড়, এমনটা কিন্তু আশঙ্কা করা হচ্ছে আপাতত। তবে এদিকে বুধবারের কি আপডেট পাওয়া যাচ্ছে, মঙ্গলবার 28 তারিখ তো ভালোই বৃষ্টির সম্ভাবনা দেখা গেল। বুধবার 29 তারিখে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। কলকাতা এবং উত্তর 24 পরগনা জেলা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলা, এদিকে উপকূলবর্তী এলাকাগুলি হলদিয়া, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ এসব অংশ ব্যাপক দমকা ঝোড়ো হাওয়ার সাথে বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে পুরুলিয়া জেলা, পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, পূর্ব বর্ধমান জেলাতে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং নদিয়া জেলা এবং মুর্শিদাবাদ জেলাতেও কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই কিন্তু বুধবার 29 তারিখ বৃষ্টি বাড়বে আরও। এবং হাওড়া, হুগলি থেকে শুরু করে এদিকে কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলা, ঝাড়গ্রাম জেলা এসব অংশে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টি ঘটাতে পারে এই ঘূর্ণিঝড়। এবং এদিকে খুলনা, বরিশাল, কলাপাড়া থেকে শুরু করে মেহেরপুর, ঢাকা, কুমিল্লা 29 তারিখে বাংলাদেশের বেশ কিছুটা অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এদিকে ময়মনসিংহ বিভাগ, রাজশাহী বিভাগ, মেহেরপুর এইসব অংশেও কিন্তু ঘূর্ণিঝড়ের দাপটে ভারী বৃষ্টির, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং এদিকে উত্তরবঙ্গের মালদহ জেলা বাদ যাচ্ছে না, উত্তরবঙ্গের মালদহতেও ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বুধবার 29 তারিখও। তবে উত্তরবঙ্গের দুই দিনাজপুর এবং কোচবিহার, পাশাপাশি এদিকে আর কোথাও তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। দুই দিনাজপুর এবং কোচবিহারের দিকে হালকা মাঝারি বৃষ্টির একটু দাপট চলতে পারে।
এবং বুধবার 29 তারিখের পর বৃহস্পতিবারে কী আপডেট পাওয়া যাচ্ছে জানিয়ে রাখি, বুধবার 29 তারিখে রাতের দিকে ব্যাপক দুর্যোগ বাড়তে পারে। নিম্নচাপের ঘূর্ণিঝড়টি যে তৈরি হবে সে ঘূর্ণিঝড়ের প্রভাবে বুধবার রাতের দিকে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ব্যাপক দমকা ঝোড়ো হাওয়ার সাথে একটা প্রচণ্ড ঝড়ের আভাস মিলছে। হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, দীঘা, কাঁথি, সুন্দরবন উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়া বইবে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বিশেষ করে, এবং বাংলাদেশের বরিশাল, খুলনা, কলাপাড়া এবং চট্টগ্রাম বিভাগ এসব অংশে কিন্তু ব্যাপক একটা দুর্যোগ ঘটাতে পারে বলে এখনও পর্যন্ত আশঙ্কা করা হচ্ছে। তবে ঘূর্ণিঝড় কোন দিকে বাঁক নেয়, কী আপডেট পাওয়া যাচ্ছে, পরবর্তীতে যাবে সেসব আপডেট অবশ্যই জানাবো। অবশ্যই চোখ রাখুন আমাদের চ্যানেলে। সাবধানে থাকুন, ভালো থাকুন।